হ্যালো বন্ধুরা, আজকে কোনো রান্নার ভিডিও নয়, আজকে কোনো বেড়াতে ঘুরতে যাওয়ার ভিডিও নয়। আজকে ভিডিওটা একটা অন্যরকম হতে চলেছে। আজকে দেখাতে চলেছি পুজোর কি কেনাকাটা করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অনেকেই বলেছো পুজোয় কি কেনাকাটা করেছো সেগুলো একটু দেখা হবে প্লিজ, আমরা ভিডিওতে দেখতে চাই। তাই জন্য তোমাদের জন্য এই বিশেষ করে এই জিনিসগুলো আমি কেনাকাটা করেছি, এই জিনিসগুলো এখন কিনে রেখেছি, তোমরা দেখতে থাকো। আমি একটা একটা করে অবশ্যই দেখাবো, দেখবে কোনটা ভালো লেগেছে, কোন কোন পোশাক, কোন কোন শার্টটা পোশাকটা ভালো হয়েছে প্লিজ কমেন্টে জানিও। তাই নতুন নতুন করে একটা একটা করে দেখালাম। এই সব জুতো জামা সব আমি একটা করে তোমাদের সাথে খুলে শেয়ার করে দেখাবো। তাও একবার এরকম আমি সাজিয়ে রেখে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করে নিলাম। তোমরা কিন্তু অবশ্যই দেখবে আমার পুজোয় কোন ড্রেসটা ভালো হয়েছে, কোনটা পরলে আমাকে ভালো লাগবে, অবশ্যই কিন্তু কমেন্ট করবে বন্ধুরা। তাই চলে এলাম। দেখো, এটা আমার একটা কুর্তি, আমি মিশোতে পারচেস করেছি। এটা তোমাদের যদি এরকম কুর্তি পছন্দ হয় মিশোতে তোমরা অবশ্যই পেয়ে যাবে এই কুর্তি। এই একটা কুর্তি, এটা আমার বড় মহাশয় আমার জন্য পছন্দ করেছে। এই কুর্তিটা কেমন হয়েছে বলবে। আবার একটা কুর্তি আমাকে আমার বড় মহাশয় একসাথে তিনটে সেট দিয়েছে। এই কুর্তিটাও আমার বড় মহাশয় আমি খুলে দেখাচ্ছি এটা কেমন, এটা কেমন হয়েছে বলবে, এটাও কেমন হয়েছে বলবে। আর এটা আমি বাড়িতে একবার পরেছিলাম, কারণ একটা ড্রেস তো না পরলে নয়, পরে দেখতে হয় গায়ে ঠিকঠাক হচ্ছে কি না, নাহলে আবার হয়তো পার্সেলটা ব্যাক হতো। এই কুর্তিটাও এর সাথে দিয়েছে। তার সাথে আরও দুটো আমার ছেলের একটা শার্ট নিয়েছি, লাল শার্টের সাথে জিন্সের প্যান্ট। ছেলের এই পোশাকটা কেমন হয়েছে অবশ্যই বলবে কমেন্ট করে। আর আমার বরের জন্য এই শার্টটা নিয়েছি, পুজোর কেনাকাটা এই শার্টটা নিয়েছি আমার বরের জন্য। আমার বরকে নিশ্চয়ই এটা খুব ভালো মানাবে, এই কালারটা খুব সুন্দর হয়েছে। তার সাথে এই একটা নিয়েছি আমার বরের জন্য হাফ হাতা জামা, আর হালকা রঙের ওটা হয়েছে। আমার ছেলের জন্য একটা সাদা শার্ট আর একটা প্যান্ট জামা নিয়েছি, দুটো ছেলের জন্য নিয়েছি আর আমার জন্য কয়েকটা নিয়েছি, তোমাদের সাথে দেখাবো ভিডিওটা। ছেলের ড্রেসটা কেমন হয়েছে বলবে অবশ্যই। আর এর সাথে আমার কুর্তির সাথে যে দুটো তিনটে কুর্তির সাথে যে লেগিংস দুটো, এগুলো আমার বড় মহাশয়ই আমাকে অর্ডার করে দিয়েছিল। আমি কিন্তু জানতাম না যে এগুলো করেছে আমার জন্য পুজোয় কেনাকাটা। অনলাইনে এই বছর শপিংটা করে নিলাম, বাড়িতে বসেই কেনাকাটা, কোথাও করতে যাইনি। এই দুটো লেগিংস প্যান্ট আর ওই কুর্তির সাথে।
তারপর একটা আবার একটা আমি এইটা আমি পছন্দ করেছি, এইটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। এই ড্রেসটা আমায় খুব সুন্দর লাগছে পরে, নাকি আমার বর বলছিল আমায় দেখে এই ড্রেসটাও খুব সুন্দর হয়েছে। আর আমার বরের আর একটা চুড়িদারের পিস, এই পিসটা কেমন হয়েছে বলবে। চুড়িদারের পিসটা কেমন সুন্দর আছে, সাথে লাল কালারের ফুল আর একটু লাল বর্ডার, আর সঙ্গে একটা গর্জেস মানে বোতাম দেয়া আছে। এইটাও আমি এই পিসটাও আমি নিয়েছি পুজোতে, পুজোতে কাটিয়ে অবশ্যই পরবো। চুড়িদারের পিসটা কেমন হয়েছে, এর সাথে ওড়না আছে আর চুড়িদারের পিসটা আছে, এটাও হয়ে গেল। আর একটা নিয়েছি, এটা আমার বর আমাকে কিনে দিয়েছে, এটাও আমার বর আমাকে কিনে দিয়েছে। এটার সাথে এই ওড়নাটা রয়েছে, আর এইটার সাথে এই কুর্তি, এই মানে মধুবালা ধরনের একটা ফ্রক ধরনের জিনিস, এটা একবার দেখবে এইটা কেমন হয়েছে। এটা গায়ের মাপে হচ্ছে না, এটা আবার ফেরত দেব, কারণ আবার পার্সেলটা চেঞ্জ হবে। এটা খুব বড় দিয়ে দিয়েছে, এইটার এক সাইজ ছোট নেব। আর এগুলো সব আমি মিশো থেকে অর্ডার করেছি। আমার এই ড্রেসগুলো সব মিশো থেকে এসেছে। মিশোর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা মিশোতে যেয়ে সার্চ করলেই পাবে। আর এগুলো, এইটা হচ্ছে আমার বরের জুতো, ফ্লিপকার্ট থেকে নিয়েছি একজোড়া জুতো। জুতোটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, জুতোটা কেমন হয়েছে। আমার তো জুতোটা বেশ পছন্দ হয়েছে, আমি আমার বরকে বলেছি জুতোটা খুব সুন্দর হয়েছে, কি সুন্দর সুইট। আজকের ছিল এই ভিডিও, আজকে কিন্তু কোনো রান্নার ভিডিও দিলাম না। আর সঙ্গে একটা শাড়ি, শাড়িটা অবশ্যই বলবে, শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, এইটা নিলাম শাড়িটা পুজোতে। দেখো আমাকে কেমন লাগবে পরে, আমি এইটা পরবো অষ্টমীর দিন। এই অষ্টমীর সাজে এই শাড়িতে কেমন আমায় লাগবে তোমরা কিন্তু অবশ্যই জানাও। আর আমি একবার দাঁড়িয়েও তোমাদেরকে দেখিয়ে দিলাম কেমন লাগছে গায়ে নিলে এই শাড়িটা, অষ্টমীর দিনে পরলে কেমন দেখাবে তোমরা একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকের ছিল এই ভিডিও, আজকের ভিডিওটা পুরো অন্যরকম। তোমরা অনেকজনই বলেছ পুজোয় কি কেনাকাটা করছো ভিডিও দাও, এই ভিডিওগুলো আমি দিয়েছি। Bye, tata, take care.